আচ্ছা, ভেরি নাইস। কি আচ্ছা, ম্যাঙ্গো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমি বলি, আমরা ন্যাশনাল ক্যাম্পে যখন নাকি থাকি, চিকেন।
বিরল দৃশ্য। উপস্থিত আছেন তৎসহ বিখ্যাত কোচ পৃথিবী।
না না, উপরের দিকে ওঠো না, উপরের দিকে বাইরে।
কি বল?
আ নমস্কার। আ সর্বপ্রথমেই আমি আ অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠানে, যেটা চিকেন ফুড ফেস্টিভ্যাল। আর প্রথমত আমি খুব ফুডি, আমি খেতে ভালোবাসি। কারণ এত রেস্ট্রিকশনের মাঝখানে যখনই খেতে পাই তখনই খেতে আমি খুব ভালোবাসি। তার জন্য ইনভাইট করার জন্য আগরতলা ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আ যেই আইটেমগুলি আমি দেখছিলাম এবং সাথে যে একশোটা আইটেম এবং সেম প্রাইসে একটা আইটেম ছাড়া, তো আমি পুরো আগরতলাবাসী, ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ করব, আসুন আপনারাও এই চিকেন ফেস্টিভ্যালে এসে যোগদান করুন এবং এখানে এসে পরিবারের সাথে এসে এনজয় করুন। কারণ আমরা সবাই জানি আজকাল আহ, খুব খেতে ভালোবাসে এবং সাথে একটু এক্সারসাইজও করবেন খাওয়ার পর, যাতে হেলদি থাকে বডি। এবং chicken as a athlete protein part, আমরা অনেকেই, হ্যাঁ, অনেকটা স্পাইসি না খেয়েও হেলদি ফুডও খাওয়া যায়। তো আমি
গুড মর্নিং। প্রথমে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন বিশ্বখ্যাত দীপা কর্মকার এবং বিশ্বেশ্বর নন্দী, দুজনকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে ওরা এই ব্যস্ততমের মধ্যেও আমাদের সময় দিয়েছে, তার জন্য ধন্যবাদ। আপনারা গত বছরও দেখেছেন আগরতলা ক্লাব সেম জুন মাসে দু হাজার তেইশ সনে আমরা প্রথম চিকেন ফেস্টিভ্যাল আয়োজন করি এবং এখানে গতবারের ন্যায় এবছরও আমরা আট তারিখ থেকে আটই জুন থেকে সতেরোই জুন অবধি আমাদের এই ফেস্টিভ্যাল চালু থাকবে। গতবার যেরকম স্পেশালিটি ছিল যে হান্ড্রেড আইটেমস অফ চিকেন, মানে চিকেনের একশোটা ভ্যারাইটি, সবগুলির দামই একশো নিরানব্বই টাকা মাত্র। মানে এর মধ্যে স্টার্টার থেকে ধরে চিকেনের যত ধরনের আইটেম হয় সব ধরনের আইটেমের এর মধ্যে সবচেয়ে বেশি বড় জিনিস হচ্ছে আমাদের ত্রিপুরার যেটা বিশেষত্ব, কুইন পাইনাপেল। এই কুইন পাইনাপেল দিয়ে একটা চিকেন আইটেম করা হয়েছে, আমাদের ম্যাঙ্গো দিয়ে একটা চিকেন আইটেম করা হয়েছে, যেটা গতবারও ছিল, খুব সাড়া পেয়েছি আমরা। সঙ্গে আপেল দিয়ে একটা চিকেন আইটেম করা হয়েছে। এরকম বিভিন্ন ধরনের আইটেম সবার জন্য এখানে সুসজ্জিত আছে, প্লাস রেডি করা আছে। আমাদের যারা শেফরা আছেন, যারা চাইনিজ স্পেশালিস্ট শেফরা আছেন, ইন্ডিয়ান স্পেশালিস্ট শেফরা আছেন, তন্দুর আইটেম থেকে ধরে সব ধরনের আইটেম আছে। তাই আমি সবাইকে আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করবো, সারা ত্রিপুরাবাসীকে, যে ত্রিপুরার যে বিখ্যাত কুইন পাইনাপেল বা ফ্রুটসের মধ্যে যে আইটেমগুলি তৈরি করা হয়েছে, আপনারা সবাই আসুন, টেস্ট করুন এবং আমাদেরকে গাইড করুন যেন আমরা ভবিষ্যতে আরও ভালোভাবে আরও আইটেম আপনাদের কাছে প্রস্তুত করতে পারি। আমাদের ক্লাব খোলা থাকে সকাল সাড়ে এগারোটা থেকে সন্ধে রাত্রে ন দশটা।